কিভাবে শূন্য থেকে সাতাত্তর বছরে চার ট্রিলিয়ন ডলার ইকোনমি হলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, বহু ভারতীয় পুলিশ ও মিলিটারির সবচেয়ে অত্যাচারী অফিসাররা এবার মারের ভয়ে ব্রিটেন চলে যায় এবং নাগরিক হয়ে সে সেই দেশের। সেখানে গিয়ে দাবি শুরু করে, যদি হালাল পদ্ধতিতে মাংস না পাই আমরা খাবো কি? সেখানে একটা হালাল সোসাইটি বানান তারা। প্রথমে দলে দলে বিভিন্ন শপিং মলে এবং মাংসের দোকানে গিয়ে প্রচার শুরু করে যে সেই দোকান যেন শুধু হালাল মাংস রাখা হয়। কেউ রাজি হয়, কেউ রাজি হয় না। এক বছর পর দেখা যায় যারা হালাল মাংস রেখেছে তাদের সেল বহুগুণ বেড়ে যায়। কারণ হালাল সোসাইটি তখন মুসলিম সমাজ বলে দেয় শুধু মাংস নয়, পেন্সিল থেকে পাউডার সব কিছু হালাল শপ থেকে যেন কেনা হয়। এবার বাকি ব্যবসায়ীরাও রাজি হয়ে হালাল মেনে নিতে হয়। ধীরে ধীরে তারা বলে হালাল মাংস কাটার দোকানে কেন সাদা চামড়ার লোক কাজ পাবে না। একে একে খ্রিস্টানদের সব মাংস কাটার দোকান বন্ধ হয়। পাকিস্তান, ভারত থেকে কসাই নিয়ে আসা শুরু হয় হাজারে হাজারে। কারণ পুরো মাংস কাটার ব্যবসা তখন হালাল সোসাইটি। দেখলে নতুন কারিগর বা নাগরিকত্ব পেয়ে আনন্দ শুরু করে তাদের বেগমদের ও সন্তানদের। বেগমরা নাগরিকত্ব পায়, তারপর তালাক, তারপর দুজনেই বিয়ে, আবার বিয়ে পাকিস্তান বা ভারতের নিজের জাতির লোককে নিয়ে এসে আবার নতুন নাগরিক বাড়লো। ফলে two into two equal to চার না হয়ে একেবারে হয়ে গেল ছয়। কারণ আগের পক্ষের বাচ্চারাও নাগরিক হলো। হালাল সার্টিফিকেট সোসাইটি তাদের ক্ষমতা এবং ব্যবসা বাড়লো। মাংস কাটা থেকে রিটেল দোকান থেকে রেস্টুরেন্ট সব জায়গায় তাদের সার্টিফিকেট দেওয়া শুরু হলো। সরকারের সার্টিফিকেট তারা মানলো না, মানলো নইলো ব্যবসা তো আমাদের, আমাদের এবার টার্গেট আমদানি হওয়া মাংস। ল্যাটিন আমেরিকা এবং আফ্রিকার মাংসকে মানালো না ব্রিটেনে হালাল সোসাইটি, কারণ সেটা কাটে খ্রিস্টানরা। কোর্ট ব্রিটেনে এদের বাজার থেকে বের করে সেখানে নিয়ে আসা হলো ইন্দোনেশিয়া, ইরান ও পাকিস্তান থেকে আমদানি করা মাংস। পুরো পৃথিবীর ব্যবসার ইকোসিস্টেম ঘুরে গেল। মেক্সিকো থেকে ল্যাটিন আমেরিকা রিটেল ব্যবসা ঘুরে গেল পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আরব দেশের দিকে। এবার শুরু হলো দ্বিতীয় অধ্যায়। পরে এরপরে আমরা নিরামিষ খাবার, চোখের কাজল হালাল সার্টিফিকেটের মধ্যে এসে গেল। প্রেসিডেন্সি, যাদবপুর, কলকাতা বিশ্ববিদ্যালয় এই অর্থনীতি ইতিহাস কখনো জানবে না আমাদের, কারণ এইসব চক্রান্তের পিছনে ব্রিটেনের ক্লাইম ক্লিমেন্ট এটলি ও হ্যারল্ড উইলসন, লেবার পার্টির দুই প্রধানমন্ত্রী, তাদের গুরু। তবে এদের নিন্দা করছি না, প্রশংসাই করছি। দুইশো বছর যারা লুট করেছে তাদের যদি ডোবাতে পারে তাদের অনুসন্ধান অভিনন্দন জানাই দুইশো বার। কিন্তু এবার নিঃশ্বাস তো আমাদের ঘাড়ের উপর। এইবারে দ্বিতীয় ধাপে মাংস ছেড়ে ধরা শুরু করলো হালাল চকলেট, হালাল জিন্স, হালাল ওষুধ, হালাল হাসপাতাল, ইন্টারনেট, কিছু হালাল ডেটিং সাইট, অ্যাপসও আছে। হালাল ওষুধ মানে যেখানে অ্যালকোহল নেই। আয়ুর্বেদিক কোম্পানিগুলিতে মধ্যপ্রাচ্য ব্যবসা করার জন্য হালাল সার্টিফিকেট নিতে হয়েছে। সার্টিফিকেট পেতে গেলে মুসলিম দেশে একশো পার্সেন্ট কর্মী মুসলিম হতে হবে। ঠিক সেই কারণে পাকিস্তান হিন্দুরা বাধ্য হয়েছে হয় দেশ ছাড়তে, নয় ধর্ম পরিবর্তন করতে। ভারতের মতো দেশে কিছু ছাড় আছে। ডাবরকে বা আইটিসিকে একশো পার্সেন্ট মুসলিম নিতে বাধ্য করতে পারে না নিজের স্বার্থে। কীভাবে তারা সিএ বা আইনজীবী পরও মুসলিম নেবে, তাই এইখানে কিছু ছাড়। কিন্তু একটা সংখ্যার চাকরি মুসলমানদের জন্য সংরক্ষিত রাখতে হবে বা মিডলম্যান মুসলিম নিতে হবে। যারা এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস কোটা নিয়ে সরব তারা এই বিষয়ে নীরব।
এই অর্থনীতির একটা অংশ জিহাদে খরচ হয়, অর্থাৎ হালাল সার্টিফিকেটওয়ালা রেস্টুরেন্টে এক প্লেট বিরিয়ানি বা এক প্লেট চিলি চিকেন খেয়ে বা জোম্যাটোতে একটা চিকেন পিৎজা এনে আমাদের নিজের সুপারি দিচ্ছে অজ্ঞাত কাউকে। বিভিন্ন সরকারি স্তরেও লবি করে হালাল ছড়িয়ে ঝটকা ব্যবসাকে। কর্পোরেট কর্পোরেশন ট্যাক্স হালালের ক্ষেত্রে কম, ঝটকার ক্ষেত্রে বেশি। I R C T C, Air India, IndiGo, Jet তাদের প্রতিটি খাবার শুধু হালালই নেয়, ফলে তাদের একটা বড় বাজার মার্কেটিং ছাড়াই হাতে চলে আসে। ইকোনমিক্স অফ স্কেলে প্রোডাকশন করার ফলে বাইরের খোলা বাজারে এরা ঝটকা বা অন্য ব্যবসায়ীদের হারিয়ে দেয় দামের প্রতিযোগিতায়। হাতে আসে আরও বড় বাজার, ফলে ঝটকা ব্যবসা শেষ। তাছাড়া ঝটকা মাংস বলতে শুধু মাংস, কিন্তু হালাল মানে চাল, মশলা, তেল, কর্মচারী সব হালাল হলে তবেই হালাল। ফলে পুরো ব্যবসার সাপ্লাই চেন তাদের দখলে আসতে থাকে। ফলে ধীরে ধীরে মুসলিম চাল, তেল, মশলা ব্যবসায়ীদের একটা বড় বাজার হাতে চলে আসে। সারা পৃথিবীতে এই ব্যবসা পায় পাঁচ লক্ষ কোটি, অর্থাৎ জাপান, জার্মানি ও ভারতের জিডিপির থেকে বেশি। কিছুদিন পর চীন আমেরিকাকে স্পর্শ করবে। কোনো এমআইটি, হার্ভার্ড বা এমআইএম এর ফিন্যান্স বা মার্কেটিংয়ের সূত্র মেনে নয়, একটাই সূত্র, সামাজিক অনুশাসন ও একতা, যা পশ্চিমী সভ্যতার সিলেবাসের বাইরে। আমাদের হিন্দু বাঙালি সমাজে পুলিন বিহারী দাস, অরবিন্দ ঘোষেরা এই অনুশাসন আনার চেষ্টা করেছে, কিন্তু কংগ্রেস এবং কমিউনিস্টরা ভেঙে দেয় এই প্রচেষ্টা পরের একশো বছরে। মারোয়ারি, গুজরাটি, সিন্ধি বা দক্ষিণ ভারতীয়দের সাফল্যের অন্যতম কারণ সামাজিক একতা এবং অনুশাসন। তবে হালাল অর্থনীতির কাছে এরাও শিশু। এরপরে শেষ পর্যায়ে আপনাদের হালাল ব্যাংকিং, হালাল স্টক মার্কেট, হালাল অর্থ ব্যবস্থা।